ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাং মৃত্যুর্মুক্ষীয়মৃতা। ওম নমো শিবায়। ওম নমো শিবায়। ওম নমো শিবায়।
হর হর মহাদেব,
হর হর মহাদেব, জয় শিব শম্ভু।
নমঃ পার্বতী পতে।
হর হর মহাদেব। লাগেজ উপরে উঠছে, আর আমরা কিন্তু বাবা কেদারের উদ্দেশ্যে এখনই রওনা করছি। সকাল মোটামুটি এখন 7টার কাছাকাছি, একটু লেট হয়ে গেছে জানি, কারণ পুচকে বাচ্চা দেখতেই পাচ্ছেন রয়েছে।
কলকাতা থেকে হরিদ্বার পৌঁছানোর পর ফার্স্ট নাইট আমরা এখানেই ছিলাম। পাহাড়ি রাস্তা যথেষ্ট চওড়া, জাস্ট টুইস্ট তো থাকবেই পাহাড়ি রাস্তায়, কিন্তু ওটাই মজা। আর রাস্তার কন্ডিশনও খুব ভালো, দারুণ এনজয় হচ্ছে জার্নিটা।
দেখতে দেখতে আমরা চলে এসেছি এখন দেবপ্রয়াগে। সবাই এখানে দাঁড়িয়েছে দেবপ্রয়াগে, কিন্তু প্রশ্ন হচ্ছে কেন? এই দেখো তিনটে নদী সঙ্গম দেখা যাচ্ছে, এই দেখো এই একটা নদী, এই একটা নদী আর এই একটা নদী, এটাকে সঙ্গম বলে। দেখো কত অসাধারণ জায়গা। এটা হচ্ছে টোটাল দেবপ্রয়াগ, সম্মিলিত হয়ে একটা নদীতে কনভার্ট হয়ে গেল। On the way to Sonprayag. যেতে যেতে খিদে পেতেই পারে। রাস্তায় কি চলছে? ম্যাগি। আর এখানে আমি আছি, কোথায় আছি লোকেশনটা দেখো কিভাবে বসে আছি, টায়ারের ওপরে। আর এটা আমার ম্যাগি। এখনো যেতে অনেক দূর, একটু খেয়ে নি।
হাইওয়েতে যেন জ্যাম না হয় সেটা অ্যাভয়েড করার জন্য ট্রাফিক আমাদেরকে লেফট সাইডে ডাইভার্ট করে দিল। আর এই রাস্তাটা হচ্ছে গুপ্তকাশীর দিকে যায়, প্রচণ্ড ন্যারো রাস্তা। দেখা যাক এখান থেকে কীভাবে যেতে পারি। ওই যে কথায় আছে না, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। সামনে দেখুন, আনএক্সপেক্টেডলি এই রাস্তাতেও প্রচণ্ড জ্যাম। অবশেষে এই গোধূলি লগ্নে জ্যামটা খানিকটা ক্লিয়ার হওয়ার পরে আমাদের গাড়ি আবার পাহাড়ের কোল ঘেঁষে ছুটে চলেছে। আমাদের ডেস্টিনেশন কিন্তু সোনপ্রয়াগ, অর্থাৎ আমাদের কেদারনাথ ধাম যাওয়ার ঠিক অগ্রভাগে, যেখান থেকে অ্যাকচুয়ালি ট্রেকিংটা শুরু হয়।
এক্সট্রিম জ্যামের কারণে রাত 12টার সময় আমরা পৌঁছালাম। কিছু লাগেজ আছে আর কিছু মানুষ এই হোটেলের উপরে চলে গেছে, দেখতে পাচ্ছেন। এখন 12টা বাজে, এখনও চেক ইন কিন্তু করে পারিনি সেই অর্থে।
সুপ্রভাত। কত সুন্দর হোটেলটার পজিশন দেখতে পাচ্ছ। এইখানটা গঙ্গা বয়ে চলেছে, এটা শেডের জন্য একটু কভার হয়েছে, কিন্তু দেখা যাচ্ছে। দেখো চারদিকে না পর্বত, চারদিকে পর্বত। আর এটা আমাদের হোটেলের টপ ফ্লোরে আমরা রয়েছি। এই যদি এই পাশ থেকে দেখায় না, এই দেখো পেছনেও পাহাড়, এই দিকেও পাহাড়, সো চারদিকে পাহাড়। আর তার সামনে এই যে দুজনে নাজারা দেখতে পাওয়া। আর এইটা আমাদের রুমগুলো।
বড় তীর্থযাত্রীরা যাচ্ছে, এই দেখুন, এই যে দুই তীর্থযাত্রী। আমার হ্যালো করো।
বাচ্চাদেরকে পিট্টু করে দেওয়ার পরে নিজেরা রওনা দিলাম পায়ে হেঁটে ঘোড়াপাড়াওয়ের দিকে, ঘোড়া ধরার উদ্দেশ্যে। ঠিকই শুনেছেন, ঘোড়া ধরার উদ্দেশ্যেই যাচ্ছি। ছোট ছোট বাচ্চা রয়েছে, এদেরকে নিয়ে এই পার্বত্য রাস্তায় 22 থেকে 25 কিলোমিটার ট্রেকিং করা আমাদের কাছে সম্ভব বলে মনে হয়নি। সেই জন্য আমি জানি হ্যাঁ ঘোড়াতেও রিস্ক আছে, কিন্তু এই রিস্কটা নিতেই হবে, কারণ হেলিকপ্টারের টিকিট পাইনি। তাছাড়াও হেলিকপ্টার কিন্তু তার দুদিন, আমরা যাওয়ার দুদিন আগে ক্র্যাশ করেছিল এবং বাড়ি ফেরার পরেও আমরা শুনেছি যে হেলিকপ্টার ক্র্যাশ করেছে। তো ঘোড়াটাই সেফ মনে হয়েছে, যেহেতু পায়ে হেঁটে অতটা ওঠা যাবে না। সবই বাবা কেদারনাথের ইচ্ছে। জয় ভোলে।
তাকাও বেবি, বেবি।
অবশেষে ঘোড়া থেকে নামা গেল, কিন্তু এখান থেকেও কেদারনাথ ধাম পৌঁছাতে গেলে মোটামুটি খাড়াই রাস্তায় 1 কিলোমিটার পর্যন্ত ট্রেকিং কিন্তু করতেই হবে। খানিকটা হাঁটার পরে লাগেজ আর মেয়েকে আবার পিট্টু করতে হলো, কারণ মেয়ে পাপা কোলে নাও পাপা কোলে নাও করছে, আর পাপার তো এমনিতেই অবস্থা খারাপ। সো পিট্টু ওয়ান সেকেন্ড। অবশেষে কেদারনাথ পৌঁছানোর পরে হোটেল একটা জোগাড় করে একটু রেস্ট নেওয়ার পরে সন্ধ্যেবেলা আমরা মন্দিরের সামনে এসেছি। আর এখন কিন্তু সন্ধ্যা আরতি হচ্ছে। খুব অসাধারণ একটা আধ্যাত্মিক অ্যাম্বিয়েন্স, জাস্ট মন ভরে যাচ্ছে। জাস্ট দু চোখ ভরে কেদারনাথ ধাম দর্শন করলাম।
হর হর মহাদেব।
এই যে বৃহদাকার শিলাটি দেখতে পাওয়া যাচ্ছে, এর নাম ভীমশিলা, যেটি বন্যার সময় উপরে পর্বত থেকে নিচে নেমে এসে পর্বতের জলরাশিকে দ্বিখণ্ডিত করে দিয়ে মন্দিরকে রক্ষা করেছিল। খুবই আধ্যাত্মিক, খুবই মহিমাযুক্ত। আর এটা হচ্ছে কেদারনাথ ধামের ঠিক পেছন দিকের জায়গা। এখানে অনেকে দেখবেন শিবশিলা তৈরি করে রেখেছে, খুবই সুন্দর। এবার আমরা এগিয়ে চলেছি আদি শঙ্করাচার্যের সমাধির দিকে। এখান থেকে একটু সার্কেল ওয়াইজ এগিয়ে গেলে পরে আমরা শঙ্করাচার্যের সমাধি অর্থাৎ তার মূর্তিও দেখতে পাই। তো খুবই আধ্যাত্মিক, খুবই তাৎপর্যপূর্ণ একটি স্থান।
এবার ওই একইভাবে ঘোড়ায় চেপে কেদারনাথ ধাম থেকে সোনপ্রয়াগের দিকে নিচে নামার পালা।
কখনো কখনো রাস্তায় যেতে যেতে একটু জ্যাম হওয়া ভালো, তাহলে ধারী দেবী দর্শন করা যায়। এই নিচে হচ্ছে ধারী দেবীর মন্দির। জ্যামটা
কেদারনাথ ধাম দর্শন করার পরে তুঙ্গনাথ, বদ্রীনাথ, ত্রিযুগী নারায়ণ, হরিদ্বার, মথুরা, বৃন্দাবন সমস্ত কিছু দর্শন করেছি। তার ভিডিও পরপর আসবে। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলবেন না।